Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ষোলোই অক্টোবর। আজ খ্রিস্টমণ্ডলী সন্ন্যাসব্রতিনী মার্গারেট মেরি আলাককের পর্ব পালন করছে। মার্গারেট মেরি আলাককের জন্ম ফ্রান্স দেশে ষোলোশো সাতচল্লিশ সালে। তার জীবন হয়েছে শ্রী যিশু হৃদয়ের প্রতি ভক্তি প্রসারণে নিবেদিত এক জীবন। তিনি চব্বিশ বছর বয়সে শুভ সাক্ষাতের সঙ্গে যোগদান করেন। প্রথমে ধ্যান প্রার্থনার সাধনা তার পক্ষে খুবই কষ্টকর হয়ে ওঠে, তবু তাকেই দর্শন দিয়ে করুণাময় যিশু তার সামনে প্রকাশ করেন কণ্টক মুকুট বেষ্টিত তার অগ্নিশিখা দীপ্ত হৃদয়। তাকে বলেন, দেখো আমার এই হৃদয়, মানুষকে সে এত ভালোবাসে, তবু তার প্রতিদানে পায় শুধু কৃতজ্ঞতা। তারপর যিশু তাকে আদেশ দেন তিনি যেন তার হৃদয়ের প্রতি সম্মান জ্ঞাপনে এক বিশেষ পর্ব প্রচলনের ব্যাপারে সর্বতোভাবে চেষ্টা করেন। এই ব্যাপারে প্রথমে মার্গারেট মেরির প্রচেষ্টা নানা বিরোধ ও উপেক্ষার সম্মুখীন হয়। অবশেষে ফাদার ক্লোদ লা কলম্বিয়ের সাহায্য পেয়ে তিনি সফল হন। ফলে সপ্তদশ শতাব্দীর খ্রিস্টমণ্ডলীতে শুরু হয় এক নবযুগ, যেখানে ছিল ঈশ্বরের প্রতি ভয় ভীতি, সেখানে জেগে ওঠে যিশু হৃদয়ের মধ্য দিয়ে প্রকাশিত ঐশ প্রেমের উপর নতুন আস্থা ভরসা। এসো আমরা প্রার্থনা করি। হে প্রেম স্বরূপ ঈশ্বর, অনুনয় করি তোমায়, সাধ্বী মার্গারেট মেরিকে তুমি যে স্বর্গীয় প্রেরণায় উদ্বুদ্ধ করে তুলেছিলে, আমাদের অন্তরের অন্ধকারেও তুমি সেই প্রেরণার আলো জ্বালিয়ে তুলো। আমরা যেন খ্রিস্টের সেই জ্ঞানাতীত প্রেমের পরিচয় পেতে পারি এবং তোমার পরম পূর্ণতায় পরিণত মানুষ হতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।